ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আজকে একটু বিকেলবেলা ভিডিও করতেছি, সারাদিন ব্যস্ততার কারণে করতে পারি না, এমনি এমনি এমনিতেও মেঘলা মেঘলা রয়েছে, তো এই জন্য একটু ভিডিও ঘোলা আসতে পারে, তো আপনারা পরবর্তী ভিডিওগুলোও দেখে নিন। আমাদের এই প্রজেক্টটা হচ্ছে সাভার বলিয়াপুর। এটা ঠিক এটা ঠিক হচ্ছে আপনার আলম হাউজিংয়ের পিছনে। আমি একটু জুম করি, এই হচ্ছে আলম হাউজিং, এই হচ্ছে আলম হাউজিং। এই আলম হাউজিংয়ের একদম পিছনে আমাদের এই প্রজেক্টটা। হ্যাঁ, তো আমাদের প্রজেক্টের নাম দিয়েছি Ekta land development. Ekta land development দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা আমরা ল্যান্ড মালিক আছি, হ্যাঁ, এই সবাই মিলেই আমরা এই হাউজিংটার নাম, এই ল্যান্ড দিয়ে আমরা পার্টনার হয়েছি। এই ইন্দ্রা হচ্ছে আমাদের ল্যান্ড পার্টনার, সেই হিসাবে এই জন্য জমিটার নাম, এই হাউজিংটার নাম দিয়েছি আমরা একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। আর এই হচ্ছে মেট্রো রেল, একটু জুম করি, এই হচ্ছে মেট্রো রেল। তো এটা এই আমাদের এই রাস্তাটা, আমরা যে রাস্তাটা বানাচ্ছি, এই রাস্তাটা আমরা একদম নিয়ে যাব মেট্রো রেল পর্যন্ত। তার মানে আমাদের প্রজেক্ট থেকে পায়ে হেঁটে যেতে সময় লাগবে অনলি পাঁচ মিনিট মেট্রো রেলে। হুম, তো এবার এবার হচ্ছে এবার আমি মূল আমাদের মূল প্রজেক্টে চলে যাই। এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এই রোড থেকে বের হয়ে গেছে আমাদের শাখা রোড। আজকে আমি দেখাবো তিন শতকের একটা প্লট। চলেন যাই আমরা শাখা ওই প্লটটাতে যাই। হুম, এ হচ্ছে আমাদের বিশ ফিট রোড, বিশ ফিট রোড। চলেন। আচ্ছা, আমাদের এখানে আসার ঠিকানা নিয়ম হচ্ছে, যারা ঢাকা থেকে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বলবেন গান্ধারিয়া যাব বা একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব। আর তাও যদি কেউ না চেনে, না চিনতে পারেন, তাহলে আমার মোবাইলে ফোন দিবেন। তবে আসার আগে ফোন করে যাবেন। যেমন আগামীকালকে রবিবার আছে, আমরা ঈদ উপলক্ষে যতগুলো রেজিস্ট্রি দিয়েছি, হয়তো বা আগামীকালকে আমাদের রেজিস্ট্রিগুলো শেষ হবে। কালকে প্রায় চারটে রেজিস্ট্রি আছে রবিবারে। তো এই জন্য আমরা একটু ব্যস্ত থেকে অনেক সময় ই করতে পারি না। তো যারা আসবেন একটু ফোন দিয়ে আসলে সুবিধেগুলো হয়, না হলে সারা রাস্তা দিয়ে আপনি যেমন গাছপালা দেখতে দেখতে আসেন, এই জমিতে এসে ওই গাছপালাই দেখতে পারবেন, মানে কোন জমি কী লোকেশন কী বৃত্তান্ত বুঝতে পারবেন না। তাই হচ্ছে আমাদের বিশ ফিট রাস্তা। হ্যাঁ, চলেন যাই। আর আমার এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, যারা জমি কিনতে চান তারা প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, দামাদামি করবেন। দামাদামি যদি সেট সেট হয় আপনি আমার কাগজ নেবেন। কাগজ নিয়ে যদি আপনার ভালো মনে হয় তখন আপনি কাগজ নিয়ে যদি আপনার ভালো মনে হয় তখন আপনি বায়না করবেন। বায়না করে দেন আপনি মেপে আপনার মতো করে বুঝে নেবেন। বাউন্ডারি ওয়াল যতটুকু থাকবে ততটুকুর ভিতরে যতটুকু জমি আছে আমি ততটুকু বুঝে দেবো। শুধু রাস্তার সাইডে আপনি এক ফিট ছেড়ে দখল পাবেন, রাস্তার সাইডে আপনি এক ফিট কম পাবেন, কারণ আপনার ফাইনাল বাউন্ডারি হিসাবে আমরা রাস্তার পাশটা মেপে রেখে দিই, কারণ অনেকে বাউন্ডারি করে অনেকে করে না, তখন দেখা যায় যে কেউ সামনে এসে যায় কেউ পিছিয়ে এসে যায়, রাস্তার সাইড আমরা এক ফিট ধরে নিই। আর এছাড়া বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু পাবেন ততটুকুই। আচ্ছা, জমি হচ্ছে এইটা, এই হচ্ছে প্লটটা, এটা বাউন্ডারিতে ঘেরা। এটা আমরা রিসেন্টলি ক্রয় করেছি, বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা। হুম, একটু দূর থেকে না দেখালে ভালো বোঝা যাবে না। এই হচ্ছে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা, এটা পরিষ্কার করে দিব, পরিষ্কার করে সুন্দর করে দেবো। এই হচ্ছে বাগান করে দিয়ে কাঠ গাছ লাগাই রাখা। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে আপনার তিন শতাংশ। হ্যাঁ, এখানে জমির পরিমাণ আছে তিন শতাংশ। তাহলে একটু সাইড দিয়ে ঘুরে ঘুরে দেখি। তো যারা ঈদের আগে বায়না করবেন তারা একটা স্পেশাল ছাড় পাবেন, এটাই কথা। আর ঈদ, ঠিক আছে, এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে, এটা গতকালকে আমরা কনফার্ম করেছি, এই জন্য আজকে ফার্স্ট ভিডিওটা ছাড়ছি। এখানে জমির পরিমাণ আছে তিন শতাংশ, এই যে বাউন্ডারিতে ঘেরা আছে। তো বাউন্ডারিতে ঘেরা তিন শতাংশ, গাছও লাগানো আছে। যারা জমি কিনে রেখে দিবেন, এখনই তো আর বাড়ি করতে পারবেন না, যারা ভবিষ্যতের জন্য কিনে রেখে দেবেন তারা এই গাছ দিয়েই পরবর্তীতে ফার্নিচার বানায় বসবাস করতে পারবেন আশা করি। হ্যাঁ, তো এই হচ্ছে জমি, জমিটা তিন শতাংশ জমির পরিমাণটা। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এখানে তিন শতাংশ জমি আছে, প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে, যেহেতু ছোট জমির চাহিদা বেশি থাকে, ক্লায়েন্ট বেশি। তো এখানে তিন শতাংশ জমি আছে। এই জমিটা পুরোটাই বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা। মোটামুটি বায়না টায়না হওয়ার পরে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে মেপে বুঝাই দেওয়ার উপযুক্ত করে দিব, ঠিক আছে। রোজার মধ্যে ঈদের আগে আর ঝামেলাই যাব না, তবে বায়না হয়ে গেলে করে দেবো, সমস্যা নেই। প্রতি শতাংশ দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে। বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে, দশ ইঞ্চি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে, গাছ লাগানো আছে। হ্যাঁ, কেনার পরে পাঁচ বছর ফেলায় রাখলে এই গাছ দিয়ে ফার্নিচার বানানো যাবে। ধন্যবাদ। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন, তবে আসার আগে অবশ্যই একটু ফোন দিয়ে আসবেন। কালকে রোদ্দুরে রোদ উঠলে ভালো ভিডিও দিব।